নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. Arambagh সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে ও arambag সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী ডক্টর করবী মান্নার আহ্বানে Haripal এ হারামগাছিতে এক বিশাল রাজনৈতিক কর্মী সম্মেলন, যা আলাপচারিতার মাধ্যমে সম্পূর্ণ করেন। এই অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, এছাড়াও উপস্থিত ছিলেন Haripal বিধানসভার বিধায়ক ডক্টর করবী মান্না, উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব নেতৃত্বরা। সকলের উপস্থিতিতে উদ্বোধন হয় এই সভা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই সভায় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, উত্তরপ্রদেশের সরকার কুম্ভ মেলা ব্যর্থতা পরিণত করেছে, সাধারণ মানুষের নিরাপত্তা ব্যবস্থা করতে পারেনি প্রশাসন, ফলে মৃত্যুর মিছিল ঘটেছে, তা কতজন মরেছে তার কোনো হিসাব নেই। যে ঘটনা ঘটেছে তা পুরোপুরি কুম্ভ সরকারের দায়। এই ঘটনা পশ্চিমবঙ্গ মানুষের কাছে দুঃখজনক। মন্ত্রী বেচারাম মান্না বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি জেলায় মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে রাজনৈতিক সম্মেলন আলাপচারিতার মধ্য দিয়ে মহিলাদের সংগঠনের কাজকে শ্রীবৃদ্ধি করা। এই সম্মেলনে প্রায় ছ হাজারের উপরে মানুষ উপস্থিত হয়েছে। এছাড়াও তিনি বলেন, বিরোধী দলদের সাথে মোকাবিলা করতে যে কোনো পরিস্থিতিতে আমরা প্রস্তুত রয়েছি। এখানে যতদিন যাবে আর মমতা মুখ্যমন্ত্রী থাকবে ততদিন বিরোধী দল তছনছ হয়ে যাবে। সেই সঙ্গে তিনি কুম্ভের সরকারের ব্যর্থতা নিয়ে আঙুল তোলেন। Haripal এর বিধায়ক ডক্টর করবী মান্না বলেন, arambag এর মহিলারা আগেও এরকম সম্মেলন দেখিয়েছে, আবারও দেখালাম আমরা আমাদের আগের জায়গাতেই আছি এবং আমরা বিরোধীদের কোনো কিছুতে পাত্তা দেব না, ভয় পাবো না। আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশে দিদিকে আবার আমরা চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী আবারও চাই। এছাড়াও তিনি বলেন, আমরা মহিলারা এমনিতেও শক্তিশালী, মা দুর্গার তার অংশ আমরা। আমাদের সংগঠনের মূল মমতা বন্দ্যোপাধ্যায়, তার শক্তি সম্পর্কে আমাকে বলতে হবে না, পৃথিবীর মানুষ জানে ভারতবর্ষের এক নম্বর রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও সকলে আরো কি কি বললেন প্রিয় দর্শক বন্ধুরা জানতে অবশ্যই চোখ রাখুন you twenty four news বাংলার পর্দায়। উজ্জ্বল করে রিপোর্ট।
কষ্টকর ব্যাপার। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে ডেথ সার্টিফিকেট পাচ্ছেন না, না এটা সব দিকে কিন্তু অসুবিধা। ধরুন পোস্টমর্টম করেনি, ছেড়ে দিয়েছে, মর্টেম হবে তবে তো পোস্টমর্টম হবে, মৃতই ডিক্লেয়ার করেনি, তাহলে ওখান থেকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ তাদের কাউন্টিং এর মধ্যেও এটা আসছে না, অর্থাৎ যে গুনতিটা করছে যে কতজন মারা গেছে তাতেও আসছে না। একটা কম্পেনসেশন ডিক্লেয়ার করে দিয়েছে, তাহলে কিভাবে কম্পেনসেশনটা কাউন্টেড হচ্ছে? এই যে মানে চোখে আঙুল দিয়ে সবটা দেখিয়ে দিচ্ছে যে উত্তরপ্রদেশ সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। নিজেদের এই ব্যর্থতা ঢাকার জন্য কত মানুষ যে মারা গেছেন সেটা কিন্তু সঠিক তথ্য এখনো ভারতবর্ষ জানে না, আমরাও জানি না আমাদের রাজ্যের কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
দেখুন, এটা রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী দলের সভানেত্রীর নির্দেশে প্রতিটি জেলায় মহিলা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সম্মেলন এবং আলাপচারিতার মধ্য দিয়ে মহিলাদের সংগঠনের কাজকে শ্রীবৃদ্ধি করা, সেই কাজ আজকে arambag লোকসভার মহিলা তৃণমূল কংগ্রেস আজকে আমরা এখানে অনুষ্ঠিত করলাম এবং প্রায় এখানে ছ হাজারেরও বেশি মহিলা এখানে উপস্থিত হয়েছিলেন এবং আমাদের রাজ্যের দলের আমাদের সভানেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য সহ জেলার সমস্ত নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন, ডাক্তার করবী মান্না সহ সকলেই উপস্থিত ছিলেন এবং সম্মেলন অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সংগঠিত হয়েছে। যে কোনো বিরোধী দলকে যে কোনো মুহূর্তে আমরা তাদের সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছি, কেন এখানে যত দিন যাবে আর Mamatabanarjee যত মুখ্যমন্ত্রী যতদিন থাকবেন বিরোধী দল তত তছনছ হয়ে যাবে।
দেখুন, আমরা তৃণমূল মহিলা কংগ্রেস arambag সাংগঠনিক জেলা, ইনি এসেছিলেন প্রধান বক্তা আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্য সভানেত্রী, তার নির্দেশেই আমার আজকের এই সম্মেলন। আমরা আরামবাগের মহিলারা আগেও দেখিয়েছি, আবারও দেখালাম যে আমরা আমাদের জায়গাতেই আছি এবং আমরা বিরোধীদের কোনো কিছুতেই আমরা পাত্তা দেবো না, ভয় পাবো না। আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশে দিদিকে আবার আমরা চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী আমরা আবার চাই।
আপনাদের এই সম্মেলনে দেখা গেল বহু মহিলা উপস্থিত এবং পুরুষেরা, তাহলে কি আপনারা কি এবার রাজনৈতিক দলকে আরো শক্তিশালী এবং মহিলাদের শক্তিশালী করার জন্য কি এই সম্মেলন?
আমরা মহিলারা এমনি শক্তিশালী, মা দুর্গা শক্তিশালী, তার অংশ আমরা, আমরা একটি এমনি শক্তিশালী। আর আমাদের সংগঠনের মূল হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার শক্তি সম্পর্কে আমাকে বলতে হবে না, সারা পৃথিবীর মানুষ জানেন ভারতবর্ষে একমাত্র রাজনীতিবিদ যিনি এখনও এক নম্বরে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং
লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কে কি বলবেন? গ্রামের মানুষরা এতে।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আমার বলার কিছু নেই, যারা পান তারা বলবেন, বাংলার লক্ষ্মীরা বলবেন যে এটা তাদের কতটা উপকারে আসে।
দু হাজার ছাব্বিশকে সামনে রেখে কি এরকম রাজনৈতিক সম্মেলন?
দেখুন, আমি বললাম আমরা সবসময় মাঠে ময়দানে থাকি, তৃণমূল কংগ্রেস, আমরা সবসময় মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি। আমরা যেমন প্রশাসনের কাজও করি, আমরা তেমন সংগঠনটাও শক্তপোক্ত করি।
দিদি, সিঙ্গুরের ভবিষ্যৎ কি? দাদা, সিঙ্গুরে সেইভাবে তো আর সেইভাবে।
সিঙ্গুরের ভবিষ্যৎ খুব ভালো। চলুন।